Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব আমার এক ভিউয়ার্সের কমেন্ট করা মামুন এই নামের অর্থটি। কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স মামুন ইসলাম টিভি, এই আইডি থেকে আমার কাছে কমেন্ট এসেছিল। তিনি মামুন নামের অর্থ জানতে চেয়েছেন। মামুন নামটি হলো একটি ইসলামিক নাম এবং এটি ছেলেদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে। মুসলিম ছেলেদের নাম হিসাবে রাখা হয়ে থাকে মামুন এই নামটি এবং ইসলামীয় বিভিন্ন ইসলামীয় দেশে এই নামটি বহুল প্রচলিত একটি নামের মধ্যে পড়ে। তবে মামুন এই নামটি কোনো আধুনিক নাম নয়, এটি বহু পুরনো একটি নামের মধ্যেই রয়েছে। এবং মামুন এই যে শব্দটা, এই শব্দটা হচ্ছে একটি আরবি শব্দ। মামুন এই নামের ইংলিশের স্পেলিংটি হচ্ছে M A M U N. এবার জানাই মামুন নামের অর্থ কী। তার আগে ছোট্ট একটি অনুরোধ, মামুন নামের কোনো বন্ধু আত্মীয় পরিজন থাকলে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার নাম যদি মামুন হয়ে থাকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দেবেন, আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ। তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এছাড়াও আমি আগের ভিডিওগুলিতে যে সমস্ত নামের অর্থ জানিয়েছি সেগুলি হচ্ছে রেহানা, কুলসুম, এছাড়াও বহু ইসলামিক নামের অর্থ জানিয়েছি সাকিরা, সজল, মিলি, আয়ুব, বিভিন্ন ধরনের নামের অর্থ আমার জানানো আছে। জানতে চাইলে ডিসক্রিপশন বক্স চেক করুন। আরবি শব্দে মামুন অর্থাৎ হচ্ছে বিশ্বস্ত, অর্থাৎ বিশ্বাসী একজন, যিনি বিশ্বাসী, বিশ্বাসভাজন ব্যক্তি, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। মামুন শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী, যিনি বিশ্বাসী বা বিশ্বস্ত মানুষ, যিনি বিশ্বাসভাজন, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে মামুন এই শব্দটিকে। তাহলে মামুন অর্থাৎ বিশ্বাসী এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। আশা করছি আমার ভিউয়ার্স তাঁর রিকোয়েস্টের নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ। দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করা নতুন একটি নাম নিয়ে। Till then take care, bye.